ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমানকে আটকের পর রিমান্ডে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য।
খুনি তারেক জিয়ার যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
আগে ধরলে ছাড়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না।
কলকাতার এমপি আনার হত্যা সেই বাড়িতে ওবায়দুল কাদের ও নানক। যে কারণে রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হয়েও চিন্ময় দাসের জামিন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের যুদ্ধ বিমানে তাড়া খেয়ে পালালো ভারতের চারটি যুদ্ধ বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অভিনয়ের সফলতার পর সিদ্দিকের ইচ্ছা হয়েছিল রাজনীতি করার। অভিনয় থেকে রাজনীতি, পৃথিবীর বিভিন্ন দেশে অনেক দৃষ্টান্ত আছে এই পথে সফলতার। তবে অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের বিধিবাম, কারণ তিনি রাজনীতি করতে যে পথ বেছে নিয়েছিলেন তা ছিল ভুল। নিরপেক্ষ বা জনগণের সাথে না থেকে পক্ষ নিয়েছিলেন পতিত স্বৈরাচারের। সুযোগ পেলেই তোষামোদী করতেন আওয়ামী লীগের।
আমি সিদ্দিকুর রহমান রাজনৈতিক পরিবার থেকে এসেছি, সেটা শুরুতেই কেউ বুঝবে না। আমার ফোরটিন জেনারেশনের ভিতরে কোনো অভিনেতা অভিনেত্রী নেই, বাট আমার ফোরটিন জেনারেশনের ভিতরে নেতা রয়েছে। অতএব আমি মনে করি আমার বাবার মুখ থেকে যেহেতু আমি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শিখেছি, অতএব ওই স্লোগানটা যতদিন আমার কণ্ঠনালীতে থাকবে ততদিন সিদ্দিকুর রহমান সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য চেষ্টা করবে এবং সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করবে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর সিদ্দিকুর রহমান বিভিন্ন সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে বিষেধাগার করতেন। তারেক রহমানকে মিস্টার টেন পার্সেন্ট বলে ট্রল করতেন এবং লন্ডনে অবস্থান করে দেশের নেতৃত্ব দেওয়ার সমালোচনা করতেন।
বঙ্গবন্ধুর জাতির পিতা বঙ্গবন্ধুর ছবিকে অবমাননা করছে এবং সেখানে ভাঙচুর করছে এবং দূতাবাসের কর্মচারীদেরকে তারা মারধর করছে। সেইটার আজকে প্রতিবাদ। আমরা চাই যে লন্ডন স্থল বাংলাদেশের দূতাবাসের যে ভাঙচুর এবং বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করেছে, আমরা তার প্রতিবাদে আজকের এই মিটিং। আজকে এই মিটিং থেকে আমরা বলতে চাই, খুনি তারেক জিয়ার যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না আমাদের দেশে হবে, কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে।
তার এই বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচিত হয় এবং বিএনপির সমর্থকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে। অনেকেই তার বক্তব্যকে কুরুচিপূর্ণ বলে অভিহিত করেন এবং সামাজিক মাধ্যমে তার বিরুদ্ধে সমালোচনামূলক পোস্ট করেন।
মাননীয় প্রধানমন্ত্রী যখন একের পর এক উন্নয়ন করা শুরু করলো, এই দেশের কিছু মানুষ, তাদের নাম বলতে চাই না, তাদের নাম বললেও আমার ঘৃণা হয়। আগে ধরলে ছাড়ে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না।
দুই হাজার আঠারো সালের নির্বাচনে টাঙ্গাইল এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন সিদ্দিক। বিশেষ করে ঢাকা সতেরো উপনির্বাচন আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কাড়েন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করে যে একটি শিল্পীর জায়গায় আরেকটি শিল্পী রিপ্লেসমেন্ট হবে, তাহলে সিদ্দিকুর রহমান যদি এখানে আসে, ডেফিনেটলি আমি একটা কথা দিচ্ছি, সেটা হলো যে ফারুক ভাইয়ের অসম্পূর্ণ কাজগুলো করার জন্য সিদ্দিকুর রহমান রেডি।
তবে কোনোবারই আওয়ামী লীগের প্রার্থী হতে পারেননি সিদ্দিক। তোষামোদী পর্যায়ে থাকলে হয়তো তৈরি হতো না সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে জনরোষ। সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নমিনেশন পেতে শুরু করেছিলেন শীর্ষ রাজনৈতিক নেতাদের চরিত্রহনন। সভা সমাবেশে হিংসাত্মক বক্তব্য দিয়ে ফেনা তুলতেন মুখে।
সে আমারে ওখান থেকে ফোনও করেছিল, লন্ডন থেকে ফোন করেছিল, বলেছিল যে সিদ্দিকুর রহমান কে এত ভালোবাসি, সেই সিদ্দিকুর রহমান বাংলাদেশে আমার বিরুদ্ধে এত কিছু করতেছে কেন? আমি তাকে শুধু একটা কথাই বলেছিলাম, আমি আপনার বিরুদ্ধে করি না।
তারেক রহমান আপনাকে কল দিয়েছিল?
জি, আমি সেই জায়গা থেকে একটা কথা বলেছিলাম তাকে যে আপনি ভুল করেছেন, আপনি নাটকের সিদ্দিকুর রহমানের সাথে অভিনেতা সিদ্দিকুর রহমান এবং নেতা সিদ্দিকুর রহমানের মধ্যে আপনি পার্থক্যটা বুঝতে পারেন না। আমি শুধু একটা কথা বলতে চাই, জাতির জনককে যে পদদলিত করবে, যার জাতির জনকের প্রতিকৃতি যে পদদলিত করবে তার বিচার চেয়েছি, অন্য কিছু চাই নাই আমি। আমি কিন্তু অন্য কিছু চাই নাই। ব্যক্তিগতভাবে তার সাথে আমার কোনো ঝগড়াঝাটি নাই, বা ব্যক্তিগতভাবে বিএনপির সাথে আমি সিদ্দিকুর রহমান অন্তত কখনোই এই ধরনের ই করি না। আচ্ছা, অবশ্যই এই news আপনি আমাকে দিলেন, এই নিউজের লিঙ্ক আমাকে দিবেন, শুনেন, এই নিউজের লিঙ্ক আমাকে দিবেন, তারপরে এই যে কথা বলতে দিবেন না, না এটা তো আপনি খুঁজে বের করেন, আপনার তো কাজ এটা, আপনার কাজ এটা, কারণ প্রতিদিন আপনি এখানে বলতে হবে তো তথ্য নিয়ে, আমি একদম বলতে পারবো না ভাই, আমার কাজ তো এটা না, সরি টু সে that, আমার কাজ এইটা না ভাই।
আপনি কেন আপনি কেন হ্যাঁ হ্যাঁ ও এই এই নিউজটা আপনার কাছে নাই, তারেক রহমানের নিউজটা আছে, তাই তো? এই news নাই। হ্যাঁ, আমি খুঁজে বার করবো। হ্যাঁ,
ফাইজুল ভাই, আপনি প্রতিদিন আসবেন তো এখানে, ওই যে প্রমাণ নিয়ে নিয়ে বসছেন, আমার কাজ এটা না, সরি না, আমার কাজ এটা না, আপনার কাজ এটা হতে পারে।
কাজ না থাকলে কাজ না থাকলে ও তাহলে অভিনয় তাহলে অভিনয় নিয়ে থাকেন। এই রাজনীতি করতে আসলে এইটা করতে হবে, এইটা বলতে হবে।
কে বলছে আপনি করতে? তারেক জিয়ার বিরুদ্ধে আমি যে খুনি তারেক জিয়ার ফাঁসি চেয়েছিলাম, এরকম একটা ভিডিও ফুটেজ উনি আমাকে দেখালো, এটা সারা পৃথিবীতে ভাইরাল। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা জানে যে জাতির জনক যাকে স্বীকৃতি দিলেন আপনি একটা দেশে, আমাদের অধপতনের কাজ হলো কি জানেন, আমরা মানতে চাই না কিছুই। দেখেন, আমি যখন ইন্ডিয়ান ফিল্ম দেখি তখন ওই পুরানো ওই থানার ভিতরে ওখানে নেতাজির ছবি ওখানে দেওয়া থাকে, আমরা দিতে পারবো না, আমাদের মেন্টালিটি জায়গা হলো এটা। শুধুমাত্র আমি বলি যে তা যে জাতির জনককে লন্ডনে তার প্রতিকৃতি ভাঙচুর করা হলো, তার ছবি পদদলিত করা হলো তারেক জিয়ার নেতৃত্বে, আমি সেইটার প্রতিবাদে এই সমস্ত কথা বলেছিলাম। এবং সে আমারে ওখান থেকে ফোনও করেছিল, লন্ডন থেকে ফোন করেছিল, বলেছিল যে সিদ্দিকুর রহমান কে এত ভালোবাসি, সেই সিদ্দিকুর রহমান বাংলাদেশে আমার বিরুদ্ধে এত কিছু করতেছে কেন? আমি তাকে শুধু একটা কথাই বলেছিলাম, আমি আপনার বিরুদ্ধে করিনি।
তারেক রহমান আপনাকে কল দিয়েছিল?
জি, আমি সেই জায়গা থেকে একটা কথা বলেছিলাম তাকে যে আপনি ভুল করেছেন, আপনি নাটকের সিদ্দিকুর রহমানের সাথে অভিনেতা সিদ্দিকুর রহমান এবং নেতা সিদ্দিকুর রহমানের মধ্যে আপনি পার্থক্যটা বুঝতে পারেন না। আমি শুধু একটা কথা বলতে চাই, জাতির জনককে যে পদদলিত করবে, যার জাতির জনকের প্রতিকৃতি যে পদদলিত করবে তার বিচার চেয়েছি, অন্য কিছু চাই নাই আমি। আমি কিন্তু অন্য কিছু চাই নাই। ব্যক্তিগতভাবে তার সাথে আমার কোনো ঝগড়াঝাটি নাই, বা ব্যক্তিগতভাবে বিএনপির সাথে আমি সিদ্দিকুর রহমান অন্তত কখনোই এই ধরনের ই করি না। আমি
জুলাই আন্দোলনের সময় রাজধানীর গুলশানে ভ্যান চালক জব্বার আলী হাওলাদার হত্যা চেষ্টা মামলায় ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে বুধবার ঢাকায় additional chief metropolitan magistrate Mohammad Sanaullah এই আদেশ দেন। গুলশান থানার আদালতে প্রসিকিউশন বিভাগের এসআই মোক্তার হোসেন এই তথ্য জানিয়েছেন। সিদ্দিককে সকালে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে আনার পর প্রথম হাজতখানায় রাখা হয়, পরে রিমান্ডে শুনানির জন্য তোলা হয় আদালতে। মামলা তদন্ত কর্মকর্তা গুলশান থানার এসআই আব্দুস সালাম সিদ্দিককে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী মাহবুব আলম সিদ্দিকের রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এই আসামি সুশীল মানুষের ভূমিকায় থেকে আন্দোলনের সময় রাস্তায় থেকে যা খুশি করেছে। মামলার ভিকটিম গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়েছিল, তাকে হাসপাতালে নিতে বাধা দেয়। এছাড়া সে বিভিন্ন সময় খালেদা জিয়াকে নিয়েও কটূক্তি করে। চব্বিশে জুলাই বিপ্লবের পর দীর্ঘদিন লুকিয়েছিলেন অভিনেতা সিদ্দিক। বিপ্লবের নয় মাসের মাথায় হঠাৎ রাজধানীতে দেখা মেলে অভিনেতা সিদ্দিকের। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, উত্তেজিত জনতা রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ের সামনে থাকা সিদ্দিককে চিনে ফেলেছে। অনেকে পুলিশের হাতে থেকে তুলে দেওয়ার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। সিদ্দিককে আটকে তেমন আগ্রহ দেখা যায়নি পুলিশকে। এমন অবস্থায় জনতার ক্ষোভ গিয়ে পড়ে অভিনেতা সিদ্দিকের ওপর। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহেলগ্রামে সন্ত্রাসী হামলায় পর্যটক নিহত হওয়ার ঘটনায় চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তান বিমান বাহিনীর জোট বিমানের তাড়া খেয়ে কাশ্মীরে টহলরত ভারতীয় রাফায়েল পিছু হটেছে। বুধবার তিরিশ এপ্রিল পাকিস্তানের সামরিক বাহিনীর বরাতে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ডন এই খবর দিয়েছে। সম্প্রতি পাহেলগ্রামে হামলার ঘটনায় কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই পাকিস্তানের সম্পৃক্ত থাকার অভিযোগ তোলে ভারত। তবে পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব ও সরকার ভারতের এই অভিযোগকে প্রত্যাখ্যান করে আসছে। একই সঙ্গে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘটনা নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। গত কয়েকদিন ধরে চিরপ্রতিদ্বন্দ্বী দেশ দুটির মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সামরিক বাহিনীকে ভারতীয় যে কোনো আক্রমণের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাহেলগ্রামের ঘটনায় সেনাবাহিনীকে যে কোনো ধরনের অভিযানের স্বাধীনতা দিয়েছেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর বরাতে পিটিভি ও রেডিও পাকিস্তান জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের লাইন অব কন্ট্রোল অতিক্রম না করে চারটি ভারতীয় রাফায়েল রাতভর আকাশে টহল দিয়েছে। রেডিও পাকিস্তান আরও জানিয়েছে, পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় রাফায়েলের উপস্থিতি টের পায়। পিটিভি জানিয়েছে, পাকিস্তান বিমান বাহিনীর কঠোর পদক্ষেপ নিলে ভারতীয় বিমানগুলো আতঙ্কিত হয়ে পিছু হটে। নিরাপত্তা সূত্র আরও বলছে, সামরিক বাহিনী ভারতীয় যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত ও সতর্ক রয়েছে। তবে সরকার ও সামরিক বাহিনী এই ঘটনার বিস্তারিত জানায়নি। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার আজ সকালে বলেছিলেন, ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা গেছে। গত রাত দুইটায় টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে তারার বলেন, পাহেলগ্রামের ঘটনায় ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগ তুলে ভারত আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা গেছে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের হিমালয় অঞ্চলে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই পর্যটক ছিলেন। হামলাটি দু হাজার সালের পর থেকে সবচেয়ে ভয়াবহ ছিল। কাশ্মীর রেজিস্ট্যান্স, যা the Kashmir resistance front নামে পরিচিত সংগঠনটি এক বার্তায় হামলার সঙ্গে নিজেদের জড়িত থাকার কথা জোরালোভাবে অস্বীকার করেছে। তারা বলেন, পাকিস্তান এই অঞ্চলে ভারতের স্বঘোষিত বিচারক হয়ে ওঠা ও শাস্তিদাতা এবং বেপরোয়া ও আত্ম অহংকারী ভূমিকাকে তীব্রভাবে প্রত্যাখ্যান করে।